নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর তার সাথে জানাই আজকে তো জগদ্ধাত্রী পুজো, তো সবাইকে জানাই জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর বলো সবাই কেমন আছো? আমি আছি, ভালোই আছি, কিন্তু কাশির চোটে গলাটা একটু ভেঙে গেছে এই আর কি। তো রবিবার সকালবেলা চলে এসেছি, সকাল সকাল একটু ঘুগনি করলাম ব্রেকফাস্টে লুচির সাথে খাওয়ার জন্য। আর রবিবার তো আমাদের ব্রেকফাস্টে লুচি হয়। আর রোদটা বেশ ভালোই উঠেছে। দেখি লুচি পর্ব মিটিয়ে যা রোদে দেওয়া দিয়ে আসি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়ে গেছে পড়তে, কিন্তু মেয়ে সকালে খেয়েই গেছে, কারণ এসেও নাচের স্কুলে চলে যাবে, সেই কারণে আর খাওয়ার সময় হবে না। আর খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে নাচও করতে পারে না, তো সেই কারণে ওরটা সকালে করে দিয়েছি, তারপর আমাদেরটা করলাম। আর এখানে দেখো ব্রেকফাস্ট পর্ব মিটিয়ে আমার এখানে বিউলির ডাল, আমাদের রবিবার এটাই হয় বিউলির ডালটা, সেই দিদি শাশুড়ির আমল থেকে। তো বিউলির ডাল হয়ে গেছে। আর করছি একটু বেগুন ভাজা। বেগুন ভাজা আমার একটু বেগুনে অ্যালার্জি আছে, তো আমার জন্য করিনি। আর এখানে একটু মাছের মাথা ছিল, তো তন্নির বাবা দেখলাম গতকাল রাতে বাজার এসেছিলো, তো বাজারে দেখলাম 3-4 রকম শাক এনেছে, তার মধ্যে একটু পুঁই শাকও এনেছে। তো সেই জন্য মাছের মাথা দিয়ে ভাবলাম একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু কষিয়ে পুঁই শাকটা করি। এখানে দিলাম একটু সবজিগুলো ভেজে, আর সবজিগুলো আলাদা পাত্রে রাখলাম না, একেবারে ওই মাঝখানে তেলটার মধ্যে একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ কুচোনোটা দিলাম। আর তোমরা এইভাবে চচ্চড়ি করে দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়। আমি বেশ কয়েকবার করলাম, মানে আগেও পুঁই শাক করেছি, কিন্তু পুঁই শাকে আমি আর পেঁয়াজ রসুন সেভাবে দিতাম না, কিন্তু হঠাৎ কি একদিন মনে হলো এরমভাবে করলাম, বেশ ভালোই লাগে। আর আদার ছিবড়েটা দিলাম না, শুধু আদার রসটা চিপে দিয়ে দিলাম। এটা রেখে দিই, চায় দেওয়া যাবে। এবার পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের অনেকগুলো ডাঁটা ছিল, তো বেশিরভাগ ডাঁটাটা আমি একটু ফেলেই দিয়েছি, কারণ পুঁই শাকটা না থাইরয়েডের পক্ষে খুব একটা মানে ঠিক নয় খাওয়া, কিন্তু খেতেও একটু ইচ্ছা করে। তো যেহেতু আমার থাইরয়েড আছে, আর সেই কারণে পুঁই শাকের ডাঁটাগুলো অল্প কটা দিলাম, মানে ওরা যেটুকু খাবে খাবে, আর বাকি বেশ মোটা মোটা ডাঁটা যেগুলো সেগুলো আর এতে দিইনি, পাতাটাই বেশিরভাগ দিয়েছি। পুঁই শাকটা নেমে গেছে, ওপরে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর চিকেনটা আমি আজকে আলু দিইনি, আলু ছাড়াই করছি। এর মধ্যে একটু দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিলে না বেশ সুন্দর গন্ধ বেরোয়।
একটুখানি কাসুরি মেথি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই কষার সময় দিতে হয়, বেশ রান্নাঘরে বেশ সুন্দর মানে গন্ধও বেরিয়েছে বেশ ভালো। অল্প একটু জল দিয়ে দিই, জল দিয়ে চিকেনটা সেদ্ধ হোক। ব্যাস মোটামুটি আমার রবিবারের রান্না কমপ্লিট। চলো এবার স্নান সেরে এসে খেতে বসে যাই সবাই। হয়ে গেছে দেখো, একেবারে ঝোল ছাড়াও করিনি আর একেবারে যে অনেক ঝোল তাও করিনি, মোটামুটি একটু গ্রেভি গ্রেভি রেখেছি। আর যেহেতু দুপুরে খাবার ভাতের সাথে, সেহেতু একেবারে শুকনো শুকনো ভালো লাগে না, ওটা আবার রুটির সাথে ভালো লাগে। চলো চিকেন কমপ্লিট। চলে এলাম সন্ধেবেলা। এটা আমাদের পাড়ার পুজো, তো জগদ্ধাত্রী পুজো আর কি। ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। চলো এবার বাড়ি যাই। আর দেখো রাস্তাতেও কত আলো দিয়েছে। আর তোমরা জানিও কেমন লাগলো। আজ তবে আসি, শুভরাত্রি।